আজকের প্রাইসে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা টিভি দিয়ে দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকা।
কত? ছত্রিশ হাজার নয়শো টাকা।
ভিশন ব্র্যান্ডের প্রত্যেকটা টিভি বর্ডারলেস, একদম ফুল স্ক্রিন, জিরো বেজেল। আর এটা কিউএলইডি মানে এলইডি জগতের কিং এবং উন্নত মানের পিকচার কোয়ালিটি, রাইট।
আচ্ছা, একদম সাইড থেকে কিন্তু ক্লিয়ার দেখতে পারবেন।
আর এটা মেগা কন্ট্যাক্ট, যতই সাইড থেকে দেখি নেগেটিভ ভিউ আসবে না।
জি,
ডলবি অ্যাটমস পেয়ে যাচ্ছি এই টেলিভিশনের সাথে, ব্লুটুথ, এইচডিএমআই, অপারেটিং সিস্টেম আপডেট, ডিটিএস পেয়ে যাচ্ছে এই টেলিভিশনের সাথে, ক্রোমকাস্ট বিল্ট ইন, মিরাক্যাস্ট থেকে শুরু করে এই টেলিভিশনে এভরিথিং সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা, ডিটিএস আর কি কি আর কি নাই, সবকিছুই আছে।
Fairfield voice, hand free voice, remote ছাড়া কথা বলবেন, টিভি চলবে।
আচ্ছা, মানে মুখে বলবেন তাহলে কিন্তু চলবে সবকিছু। দামে টিভি পেয়ে যাচ্ছেন আশি হাজার টাকার টিভি বিয়াল্লিশ হাজার নয়শো টাকার মধ্যে নিতে পারবেন।
নয়শো, তার উপরে গিফট আইটেম।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা প্রচুর কমেন্ট করতেছিলেন ভাই আজলান মার্টে যান, আজলান মার্টে যান, ওনাদের বড় বড় ডিসকাউন্টগুলো দেখে আপনারা অভ্যস্ত এবং সবাই অনেক বেশি চাচ্ছেন, তো সেই জন্য চলে আসছি কিন্তু আজলান মার্টে। আর আমাদের সাথে আছে সোহাগ ভাই। কেমন আছেন সোহাগ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, বড় কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই সবসময় তো ডিসকাউন্ট দেন, বড় বড় ডিসকাউন্ট থাকে, আজকেও সেরকম কিছু থাকবে নাকি?
আজকে তার থেকেও বেশি বড় থাকবে, মাথা ঘুরানো অফার থাকবে।
তার থেকে বড় মাথা ঘুরেও যেতে পারে নাকি?
হ্যাঁ জি ভাই।
ভাই আমি পড়ে যাব না তো আবার?
না ভাই, আপনি পড়ে যাবেন না, আপনার অডিয়েন্স পড়ে যাবে। আজকে সাত হাজার পাঁচশো টাকায় টিভি দিয়ে দিব ভাই,
শিওর? এই এনে কি কোথায় থেকে আসছে ভাই? কত?
সাত হাজার পাঁচশো।
সাত। এই কি ব্যাপার, পড়ে গেছে তো ভাই।
এ ভাই, এই লোকটা কি হয়েছে ভাই?
উনি কি কোন জায়গা থেকে আসছেন আপনি? হ্যালো হ্যালো, কোন জায়গা থেকে আসছেন আপনি?
হ্যাঁ ভাই, আমি আসছি ময়মনসিংহ থেকে।
ভাই কি হয়েছে ভাই?
টিভি নিতে আসছেন?
ভাই ভাই পানি খান ভাই, কি হয়েছে আপনার?
টিভি নিতে আসছেন তো পড়ে গেছেন কি?
জি ভাই।
শরীর খারাপ?
ভাই ভাই শরীর খারাপ না, কিন্তু এত কম টাকায় আমি টিভি দাম শুনে আর কি পড়ে গেলাম।
শরীর খারাপ আপনার? এই সাত হাজার পাঁচশো টাকার কথা শুনে আরো কম দামও তো আছে, তাহলে ওইটা শুনলে কি করবেন?
সাত হাজার পাঁচশো টাকা ভাই, আরও কেন।
আচ্ছা ভিউয়ার্স, এরকম কিন্তু আপনারা অজ্ঞান হয়ে যেতে পারেন আজকের ভিডিওটা দেখে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, মাঝখানে অজ্ঞান হয়ে গেলে পানির ব্যবস্থা আছে, চাটা পানি নিয়ে বসবেন সাথে।
রাইট
আচ্ছা ঠিক আছে, তো আজকে সোহাগ ভাই আমাদের এই প্রতিটা টিভির বিশাল ডিসকাউন্ট, বিশাল অফার নিয়ে কথা বলবে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সোহাগ ভাই শুরু করেন তাহলে, কোনটা দিয়ে স্টার্ট করবো আজকে?
ভাই, আজকে ফার্স্টেই পেয়ে যাচ্ছি গুগল টিভি, দুই হাজার চব্বিশের update model thirty two Google T V পেয়ে যাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট ভয়েস কন্ট্রোল এবং এটা পেয়ে যাচ্ছেন Google Assistant, Google certified and everything, সব app supported, Chromecast built in আছে, ওয়াল মাউন্ট থাকবে, থান্ডার প্রোটেক্টর থাকবে এই টিভির সাথে।
গুগল টিভি। আচ্ছা আচ্ছা, ভয়েস অ্যাসিস্ট্যান্ট সহ wall মাউন্টও থাকবে সাথে। আচ্ছা আচ্ছা, জি জি, প্রাইসটা কত পড়বে এটা? কত ইঞ্চি?
ভাই এটা প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা এমআরপি, আর এটা বত্রিশ ইঞ্চি।
Quality কেমন হবে এটা?
কোয়ালিটি আমাদের দেশের সব টিভির মধ্যে এক কথায় number one T V Vision T V, right.
জি, Vision T V. আচ্ছা ঠিক আছে, এটা প্রাইসটা কত নিচ্ছেন তাহলে? বত্রিশ হাজার এমআরপি আছে, অফার প্রাইসে উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা এমআরপি। জি ভাই, আজকে অফার প্রাইসে একুশ হাজার নয়শো টাকা।
আজকের অফার প্রাইস কত থাকবে? একুশ হাজার নয়শো টাকার মধ্যে আট হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
জি ভাই, একুশ হাজার নয়শো টাকায় গুগল টিভি দেবো একদম অল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এর নিচে একদম হচ্ছে অফিসিয়াল সেক্টরেও পাবে না।
হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল সেক্টরেও এই প্রাইসে পাবে না এবং কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি পাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে, তারপর কোনটা দেখবো?
এরপরে ভাই যে ই থার্টি আছে, এইটার এটা কিন্তু সেম টিভি, হ্যাঁ এটাও থার্টি টু ইঞ্চি, এটা দুই হাজার তেইশের, এটা চব্বিশের, ডিফারেন্স এটাই।
এটা থার্টি টু ইঞ্চি দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
তাছাড়া এটাতেও যে ফিচার্স আছে এটাতেও same to same Google Assistant, Google certified, Google Play Store, ভয়েস কন্ট্রোল থেকে শুরু করে এভরিথিং সবকিছুই, এভরিথিং সব পোর্টস আছে ভাই।
same to same. G, র্যাম রম কত থাকে এগুলার?
এগুলো র্যাম রুম থাকে ওয়ান পয়েন্ট ফাইভ জিবি এবং এটাতে রুম থাকে এইট জিবি।
এইট জিবি পর্যন্ত।
জি ভাই,
আচ্ছা, একদম ক্লিয়ার চলবে তো, সবকিছু চলবে।
হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
সো ভাই এটার প্রাইসও উনত্রিশ হাজার পাঁচশো টাকা এমআরপি,
আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা এমআরপি দেওয়া আছে, আর রেগুলার প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো।
অফার প্রাইসে কত দিবেন?
অফ প্রাইস এইটা দেবো একুশ হাজার পাঁচশো টাকায়।
একুশ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন এই মডেলটি।
জি ভাই, আর ভাই বিশ হাজার পাঁচশো টাকায় দেবো এইটা।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে কত ইঞ্চি? থার্টি টু ইঞ্চি সবগুলাই।
এটাও থার্টি টু, এটাও সেম টিভি, এটা দুই হাজার বাইশের মডেল ই টোয়েন্টি। সো এটাও Google T V, Google Assistant, Google certified, everything voice control সহ সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, জি।
সো এটাতে উনত্রিশ হাজার পাঁচশো টাকা এমআরপি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো, আর আজকের অফার প্রাইসে একুশ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
একুশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
ঠিক আছে, বিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এটা দেখেন, এই যে গিফট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, গিফটটা কিসের এটা?
এটা মূলত বঙ্গ ভিশন ভিগো, এই চ্যানেল তিনটা তিন মাসের জন্য পেয়ে যাচ্ছে স্ক্র্যাচ করলেই, রাইট?
আচ্ছা, মানে সাবস্ক্রিপশন ফ্রি, সাবস্ক্রিপশন। আচ্ছা, তিন মাসের জন্য সাবস্ক্রিপশন একদম ফ্রি।
সাথে কিন্তু গিফট আরো আছে, প্রিমিয়াম কোয়ালিটির জাইনামাসটি প্রত্যেকটি টেলিভিশন, এসি, ওয়াশিং মেশিন, যে কোনো ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স পারচেজ করলেই পেয়ে যাবে।
আচ্ছা, জায়নামাজ পেয়ে যাচ্ছেন দেখেন। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জায়নামাজ পেয়ে যাচ্ছেন আপনারা।
জি ভাই, টিভি কিনলেই জাইনামাজ ফ্রি, সাথে তিন মাসের সাবস্ক্রিপশন তিনটি চ্যানেলের জন্য ফ্রি।
টিভি কিনলেই জায়নামাজ ফ্রি, সাথে তিন মাসের সাবস্ক্রিপশন থাকতেছে। ওকে, নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাইয়া R N one Galaxy Pro Google T V, Vision forty three Galaxy Pro, R N one Galaxy Pro, যেটা মোস্ট পপুলার একটি প্রোডাক্ট এবং বাংলাদেশের এটাই প্রথম গুগল টিভি, এবং যেটাতে বত্রিশ G B ROM, huge space, hundred percent, two G B RAM.
আচ্ছা আচ্ছা, Galaxy Pro. আচ্ছা, বত্রিশ GB RAM কত আছে? টু জিবি র্যাম, বত্রিশ জিবি রম।
জি ভাইয়া, ক্লিন ভিউ পেয়ে যাচ্ছি, অ্যান্ড্রয়েড আপডেট পেয়ে যাচ্ছি, পেয়ে যাচ্ছি কিন্তু এটার সাথে সরাসরি Dolby sound system, Bluetooth, Google Assistant, Google certified, Google Play Store.
আচ্ছা আচ্ছা, wow, মানে Dolby sound সিস্টেমটা হচ্ছে একদম ক্রিস্টাল এবং স্মুথ একটা সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন এটার মধ্যে।
Right
সবচেয়ে যেগুলো আমরা স্যামসাং এর ল্যাপটপ বা ইয়াতে দেখি, আমরা মোবাইলে দেখি, তাই না?
right right.
আচ্ছা ঠিক আছে, তো এটা
So ভাই আরেকটা জিনিস কি জানেন, এই টিভিটা রিমোট ছাড়াই অপারেটিং করা পসিবল।
জি রিমোট ছাড়া কিভাবে কিভাবে সম্ভব সেটা?
রিমোট ছাড়া টেলিভিশনের সামনে দাঁড়িয়ে বলবেন হ্যালো গুগল, এইটা চাই সেইটা চাই, গুগল সেটাই দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, জাস্ট ভয়েস দিলেই হবে, যেটা দিবেন সেটাই বের করে দিবে।
ভয়েস দিলেই হবে, রিমোটের প্রয়োজন নেই। রাইট,
চমৎকার। তো এটা প্রাইসটা কত নিচ্ছেন?
শুধু বের করে দিবে না, টিভি অফ করতে চাইলে অফ, অন করতে চাইলে অন, সাউন্ড কমাইতে চাইলে কমবে, বাড়াইতে চাইলে বাড়বে, যা পারবেন সবই ভয়েসে
এমআরপি কত? মানুষরা এত অলস বানাইতেছেন দিন দিন, না?
দিন দিন। রাইট। সো ভাই এটার এমআরপি রয়েছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, এমআরপি উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
জি ভাই, আজকের প্রাইসে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা টিভি দিয়ে দিচ্ছি মাত্র
তাহলে আজকের প্রাইসটা কত থাকবে? কত?
ছত্রিশ হাজার নয়শো টাকা।
ছত্রিশ হাজার নয়শো টাকা, বিশাল ডিসকাউন্ট থাকতেছে।
জি ভাইয়া,
ওকে, তারপর কোনটা দেখবো আমরা? একদম বক্সও তো সেম।
ভাই এটা এভরিথিং সব সেম। এটা হচ্ছে জি থ্রি এস গ্যালাক্সি, আর এটা আর এন ওয়ান গ্যালাক্সি, এটাও ফোর কে রেজুলেশন, এটাও ফোর কে, এটাও ডলবি সাউন্ড, এটাও Dolby sound, Google Assistant, Google certified, Google Play Store, Bluetooth দুইটাতে আছে।
আচ্ছা আচ্ছা, G three S and R N in one, এটার কি ডিফারেন্সটা কি মূলত?
হ্যাঁ, আর ডিফারেন্স আর জি থ্রি এস গ্যালাক্সিতে হচ্ছে রিমোট ভয়েস, আর এটা ফেয়ার ভয়েস।
আচ্ছা, ফেয়ার ভয়েস মানে এটা রিমোটের মাধ্যমে ভয়েস কন্ট্রোলিং করা যায়, আর এটা হচ্ছে মুখে বলবেন তাহলেই শুনতে পারবে, এতটুকু ডিফারেন্স আছে।
হ্যাঁ, আর এটা রিমোট ছাড়াই, রাইট, এতটুকু ডিফারেন্স কিন্তু কম, রাইট।
আর সবকিছুই সেম মোটামুটি নাকি?
কোম্পানির প্রাইস কিন্তু দুইটাই সেম, উনপঞ্চাশ হাজার নয়শো এমআরপি।
আচ্ছা, আর উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
জি, আমাদের অফার প্রাইসে আজকে তাহলে এটা দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায় ফোর কে টিভি, রাইট।
আর আপনার অফার প্রাইসে কত দিচ্ছেন? পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায়। আচ্ছা, এত বিশাল বিশাল ডিসকাউন্ট আপনারা কিভাবে দিচ্ছেন মূলত?
সবাই আজলান মার্ট ইলেকট্রনিক্স এক কথাই ভীষণ কোম্পানির একটা অংশ, কেননা কোম্পানির ডিস্ট্রিবিউটর।
জি জি।
সেক্ষেত্রে কোম্পানির ওয়্যার হাউস থেকে আজলান মার্টের ওয়্যার হাউসে প্রোডাক্ট আসে, মাঝখানে থার্ড পার্টি নেই, কস্টিং কম।
আচ্ছা আচ্ছা।
এইটা ছাড়াও আপনার যত সব লোকাল ডিলার এবং সাব কন্ট্রাক্ট সাব ডিলার আছে, খুচরা দোকান আছে, সব জায়গায় কিন্তু আজলান মার্ট থেকে প্রোডাক্ট যেয়ে থাকে।
জি জি।
আজলান মার্ট একটু হোলসেলার, আর এটা হ্যাঁ
আচ্ছা, ওনারাই হচ্ছে হোলসেল করে থাকে, সরাসরি দেখা গেছে ফ্যাক্টরি থেকে ওনারা নিজস্ব wire হাউসে নিয়ে আসে আর কি প্রোডাক্টগুলো, এই জন্য কিন্তু এত কম দামে আপনাদের দিতে পারছে।
right right
আর warranty থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি।
right অফিসিয়াল ওয়ারেন্টি. আপনি প্রোডাক্ট পারচেজ করবেন আজলান মার্ট থেকে, এটার ওয়ারেন্টি প্রোভাইড করবে ফুললি মাদার্স কোম্পানি থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো নেক্সট কোন কালেকশনটা দেখবো?
নেক্সট এটা দেখি,
আচ্ছা, এটা প্রাইসটা একটু বলে দেন, অফার প্রাইসে কত দিচ্ছেন?
মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা।
পঁয়ত্রিশ হাজার নয়শো টাকার মধ্যে নিতে পারবেন।
জি ভাই, এইটা দেখেন, এইটা কিনে আসছি।
আচ্ছা আচ্ছা, এটা কি একদম লেটেস্ট আর এফ এল ভিশন?
হ্যাঁ, এটাও ভিশনের আরো একটি প্রোডাক্ট, এটা আর এর আগে যেটা দেখলাম সেম ডিফারেন্স একটি জায়গাতেই, ওইটা ফোর কে, এটা full H D।
আচ্ছা, জি জি, Full H D quality video footage পাবেন এটাতে।
জি ভাইয়া, তাছাড়া এটাও Dolby sound system, Chromecast built in, Miracast, এমনকি Google Play Store, Google certified, Google Assistant, voice control কিছু আছে, four K, eight K, twelve K সব ভিডিও সাপোর্টেড।
আচ্ছা ঠিক আছে, okay. আচ্ছা আচ্ছা
তো এটাতেও ফুললি চার বছর official warranty, all Bangladesh home সার্ভিস.
আচ্ছা আচ্ছা, চার বছরে চার বছরে অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে প্রতিটা প্রোডাক্টের মধ্যে।
হ্যাঁ, ভিশনের প্রত্যেকটি প্রোডাক্টে। জি সবাই এইটার এমআরপি আছে তেতাল্লিশ হাজার নয়শো টাকা, আর ডিসকাউন্ট প্রাইসে বত্রিশ হাজার নয়শো টাকা, এগারো হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এটা প্রাইসটা কত দিবেন? জি জি, কত দিবেন? বত্রিশ বত্রিশ হাজার নয়শো টাকার মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারবেন, ওয়াল মাউন্ট থাকবে,
আর দেশি ব্লগস টোয়েন্টি ফোর থেকে আসলে নয়শো মাইনাস করে দেবো, বত্রিশ হাজার টাকায় দিয়ে দেবো।
শুধুমাত্র বত্রিশ হাজার টাকা। আর ঢাকার বাইরে কিভাবে নিবে?
জি ভাইয়া, অল বাংলাদেশ প্রতিনিয়ত আজলান মার্ট কোরিয়ারের মাধ্যমে, তাও ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকে। সো এই রুলসেই আপনার অডিয়েন্স পেয়ে যাবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কোন মডেলটা দেখবো?
এরপর চলে যায় ভাই সিনেপ্লেক্সের জগতে, fifty five inch Q L E D T V,
Cineplex, মানে fifty five inch. আচ্ছা ঠিক আছে, মানে একটা ওয়ালে যদি সেট করেন দেখতে কিন্তু প্রজেক্টরের মতোই লাগবে, বিশাল সাইজ হবে একদম।
hundred percent রাইট.
কি মানে এই যে একদম কি বর্ডারলেস হবে?
জি ভাই, ভিশন ব্র্যান্ডের প্রত্যেকটা টিভি বর্ডারলেস, একদম ফুল স্ক্রিন, জিরো বেজেল। আর এটা কিউএলইডি মানে এলইডি জগতের কিং এবং উন্নত মানের পিকচার কোয়ালিটি, রাইট।
আচ্ছা, একদম সাইড থেকে কিন্তু ক্লিয়ার দেখতে পারবেন এটাতে।
আর এটা মেগা কন্ট্যাক্ট, যতই সাইড থেকে দেখি নেগেটিভ ভিউ আসবে না।
জি
ডলবি অ্যাটমস পেয়ে যাচ্ছি এই টেলিভিশনের সাথে, ব্লুটুথ, এইচডিএমআই, অপারেটিং সিস্টেম আপডেট, ডিটিএস পেয়ে যাচ্ছে এই টেলিভিশনের সাথে, ক্রোমকাস্ট বিল্ট ইন, মিরাক্যাস্ট থেকে শুরু করে এই টেলিভিশনে এভরিথিং সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা, ডিটিএস আর কি কি আর কি নাই, সবকিছুই আছে।
Fairfield voice, hand free voice, remote ছাড়া কথা বলবেন, টিভি চলবে।
আচ্ছা, মানে মুখে বলবেন তাহলে কিন্তু চলবে সবকিছু।
আর ভাই এই টিভির সাথে আরো কিছু আছে জানেন, All Bangladesh free installation.
কি আছে আর? Free installation,
আপনি এই টিভিটা বাংলাদেশের যে কোনো প্রান্তে পারচেস করে নিয়ে যান, কোম্পানির লোক সেখানে যে অলে লাগাই দিয়ে আসবে, ফ্রি সেট আপ করে দিয়ে আসবে।
চমৎকার। আচ্ছা, এটা প্রাইসটা কত দিবেন আজকে?
ভাই এটা পঁচাশি হাজার টাকা এমআরপি,
এমআরপি আজকের অফার প্রাইস সত্তর হাজার।
সত্তর হাজার টাকা, আটষট্টি দেবো, পঁয়ষট্টি হাজার টাকা, রাইট, পঞ্চান্ন ইঞ্চি টিভি, রাইট।
আরো কমায় দেন, আরো আরো কমায় দেন। পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে পঞ্চান্ন ইঞ্চি টিভি পেয়ে যাচ্ছেন, সবচেয়ে লেটেস্ট ভার্সন। আচ্ছা ঠিক আছে, এরপর?
এরপর এটাও কিন্তু এটার মতো সেম একটা টেলিভিশন, এটাও ফেয়ারফিল্ড ভয়েস, এটাতেও four K ultra H D resolution, এটাও কিন্তু পেয়ে যাচ্ছে সেই Google Assistant, Google certified, Google Play Store, everything.
আচ্ছা ওকে,
So difference, এটা দুই হাজার তেইশের লাস্টে লঞ্চ হওয়া প্রোডাক্ট, এটা তেইশের ফার্স্টে আসা।
আচ্ছা ফার্স্ট আসছে, একই বছরেই লঞ্চ হয়েছে কিন্তু দুইটা।
সো এটা আপডেট এই কারণে, হ্যাঁ একই। তো এটার কিন্তু এমআরপি চুরাশি হাজার চারশো টাকা, এটা ধামাকা দিয়ে দিয়ে আজকে
চৌরাশি হাজার চারশো অফার দেন, একদম বিশাল ডিসকাউন্ট দিবেন।
চৌষট্টি হাজার পাঁচশো টাকা,
অফার দিচ্ছেন চৌষট্টি হাজার পাঁচশো টাকায়।
তেষট্টি হাজার নয়শো টাকায় দিয়ে দেবো লেলিন ভাইয়ের ভিডিও দেখে আসলে,
ঠিক আছে, Desi Vlogs twenty ফোরের নামটা বলবেন, তাহলে এই ডিসকাউন্টটা আপনারা পেয়ে যাবেন।
রাইট।
ওকে, তারপর কি কালেকশন দেখবো ভাই?
সো ভাই এরপরে কিন্তু থাকছে যমুনা ব্র্যান্ডের টেলিভিশন, যারা কিনা Jamuna forty three inch Google T V চান, আজকে ধামাকা প্রাইসে দিয়ে দিচ্ছি Jamuna forty three S F B three hundred, যমুনা বেজারলেস, এবং এগুলোতে কিন্তু ভাইয়া টপি বিল্ট ইন আজীবন ডিশ ফ্রি পেয়ে যাচ্ছেন, সব পোর্টস রয়েছে।
যমুনা। জি জি, একদম bezel-less, bezel-less হবে। আচ্ছা চমৎকার। তো এটা কত ইঞ্চি?
এটা কিন্তু ফোর কে রেজুলেশন, ইঞ্চি পরে ফোর কে পেয়ে যাচ্ছেন।
ফোর কে একদম। আচ্ছা ঠিক আছে,
ভাইয়া এটার এমআরপি কত জানেন?
কত?
আটচল্লিশ হাজার নয়শো, মানে উনপঞ্চাশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার নয়শো টাকা। এখানে আমার পে ব্র্যান্ডিং করা আছে, লেখা আছে সব জায়গায়।
জি ভাই,
আচ্ছা আজকের অফার প্রাইসে কত দিবেন এটা?
আজকের অফার প্রাইসে মাত্র ছাব্বিশ হাজার নয়শো টাকা, রাইট।
ছাব্বিশ হাজার নয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত বিশাল সাইজের একটা টিভি।
হ্যাঁ, আর এরপরে কিন্তু যারা কিনা ফোর কে টেলিভিশন অথবা পঞ্চান্ন ইঞ্চি টেলিভিশনের ডেকোরেশন রেখেছেন বা পঞ্চান্ন ইঞ্চি টেলিভিশন পারচেস করতে চান কিন্তু বাজেটের জন্য করা হয় না, তাদের জন্য কিন্তু আজকে আজলান মার্টের এই ভিডিও, কেননা অর্ধেক দামে দিবে,
ওকে, তারপর? আচ্ছা অর্ধেক দামে TV পেয়ে যাচ্ছে।
right রাইট.
কত ইঞ্চি এটা?
Fifty five inch Cineplex বাসার মধ্যে
পঞ্চান্ন ইঞ্চি টিভি পেয়ে যাচ্ছে। আজকের অফার প্রাইস কত থাকবে? রেগুলার প্রাইস কত, অফার প্রাইস কত বলেন?
ভাই উনআশি হাজার নয়শো, মানে আশি হাজার টাকা এমআরপি।
উনাশি হাজার, অনেক বেশি হয়ে যায় তো ভাই। অফার দিয়ে কত দিবেন?
আর ভাই অফার আছে না, সত্তর হাজারে দেবো, ষাট হাজারে দেবো, পঞ্চাশ হাজারে দেবো, আর কোনো কথা?
অফার দিয়ে কত দিবেন? অর্ধেক দাম বলছেন, পঁয়তাল্লিশ, মানে অর্ধেক দামে টিভি পেয়ে যাচ্ছেন।
পঁয়তাল্লিশে দেবো, বিয়াল্লিশ হাজার নয়শো টাকায় দিব, বিয়াল্লিশ হাজার নয়শো
আশি হাজার টাকার টিভি বিয়াল্লিশ হাজার নয়শো টাকার মধ্যে নিতে পারবেন।
নয়শো তার উপরে গিফট আইটেম,
সাথে আছে নামাজের জায়নামাজ আছে।
প্রিমিয়াম কোয়ালিটির যাই নামাজ।
আচ্ছা ঠিক আছে।
সবাই এরপরে এই যে দেখেন বত্রিশ ইঞ্চি আরেকটা টিভি রয়েছে যমুনা ব্র্যান্ডের, হ্যাঁ এটাতেও রয়েছে কিন্তু ট্রফি বিল্ট ইন, আজীবন ফ্রি ডিশ দেখতে পারবেন, হ্যাঁ একদম ক্লিয়ার।
আচ্ছা যমুনা ব্র্যান্ডের, এই যে সাইড থেকে কিন্তু একদম ক্লিয়ার দেখা যাইতেছে।
আর এটাতেও কিন্তু ওই যে আপনার এভরিথিং সব পোর্টস রয়েছে, যে কোনো ডিভাইসের সাথে ইউজ করা পসিবল।
জি জি,
এটাতে কিন্তু এমআরপি রয়েছে সাতাশ হাজার আটশো টাকা।
সাতাইশ হাজার আটশো টাকা এমআরপি প্রাইস।
কত দেবো? দশ হাজার ডিসকাউন্ট দেবো?
অফার প্রাইসে জি জি দিয়া দেন সতেরো হাজার আটশো, পনেরো হাজার নয়শো টাকার মধ্যে যমুনা ব্র্যান্ডের।
তাহলে সতেরো হাজার আটশো দিব? না ভাই, পনেরো হাজার নয়শো, রাইট,
এটা হচ্ছে twenty four inch,
twenty four inch, না না টোয়েন্টি ফোর না, thirty two.
thirty two inch, thirty two inch T V.
যেগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল স্যামসাং ফ্রিজ রয়েছে, এসির মধ্যে আমাদের এশিয়ার মোস্ট পপুলার প্রোডাক্ট গিরি রয়েছে, মিডিয়া রয়েছে, হায়ার রয়েছে, হায়ারের সবগুলো টেলিভিশন আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা
এবং আজলান মার্ট যেহেতু চাইনিজ প্রোডাক্টের ইম্পোর্টার, সেক্ষেত্রে চাইনিজের ব্র্যান্ড ভিক্যান, সনি প্লাস, এলিট সবগুলো অ্যাভেলেবেল।
আচ্ছা, আপনি যে বললেন সাত হাজার পাঁচশো টাকা, ওইটা কোনটা?
সাত হাজার পাঁচশো টাকায় অবশ্যই ভাই টিভি দেবো।
সাত হাজার পাঁচশো টাকা টিভিটা যে আমরা দিব, হ্যাঁ কাস্টমার যে আসছিল ওনার বুঝা দিই আমরা প্রোডাক্টটা, আমার লাইভে সরাসরি লাইভে বুঝা দিই,
হ্যাঁ, কাস্টমার আসছে, ও উনি তো অসুস্থ হয়ে গেছিল। আচ্ছা হ্যাঁ আচ্ছা। সো ভাই যে ভিডিওর মাঝখানে আমি দেখাই দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকার টেলিভিশনটি পেয়ে যাচ্ছেন। এটাতে কি কি আছে এটাও বলে দিই। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় আপনি ইউএসবি পোর্টস, এইচডিএমআই পোর্টস সহ টেলিভিশনটি পেয়ে যাচ্ছেন। এভিআই রয়েছে, এটা যে কোনো টেলিভি ডিভিআর এর সাথে অথবা সিসি ক্যামেরার সাথে, পার্সোনাল পিসির সাথে মনিটর হিসেবে ইউজ করতে চাইলে সেটাও পসিবল। আর যেহেতু টেলিভিশন ডিশ দেখা অবশ্যই পসিবল, এটা যদি চান আপনি স্মার্ট করবেন, একটা স্মার্ট বক্স ইউজ করলে স্মার্ট করাও পসিবল। আর
স্মার্ট হয়ে যাবে।
ভাই
জি ভাই,
আচ্ছা ভাই মূলত আসছিলেন ময়মনসিংহ থেকে, আপনি কি আরো বড় বড় আছে তো এটাই নেবেন না আরো বড়?
জি জি ভাই, আমার এটাই পছন্দের কারণ হচ্ছে যে এটার ফ্যাসিলিটি তো আপনাদেরকে বলেই দিয়েছে, কারণ এটার বেশি আমি আসক্ত হয়ে গেছি ভাই, জানেন।
আচ্ছা মানে এটাই নেবেন টোয়েন্টি ফোর ইঞ্চি যেটা ডিকনের
হ্যাঁ
আপনি কি খাচ্ছেন? এটা এটা ফিডার?
ভাই, এটা পিটার
এটা খাচ্ছেন।
আচ্ছা, এই যে আপনি যে টিভি নিতে আসছেন, আমাদের কোনো এমপ্লয়ি আপনাকে চাটা কিছু খাওয়াই নাই?
একদম অসাধারণ ভাই, সবকিছু খেয়েছি, বার্গার খেয়েছি জানেন, তারপরে এই যে বার্গার খেতে খেতে পিটার খেয়ে যাচ্ছে, কারণ
ও আচ্ছা, যাক ভাই, তাহলে যাক, এখন এখন আপনি অ্যাকাউন্টে টাকা দিয়ে টিভি নিয়ে যান, সমস্যা নাই।
আচ্ছা তাহলে।
অবশ্যই ভাই দোয়া রইল।
দেখতেই পাচ্ছিলেন যে আজলান মার্ট থেকে সাত হাজার পাঁচশো টাকায় টিভি পেয়ে কাস্টমার কতটা এক্সাইটেড সো এবং তিনি কতটা স্যাটিসফাই। সো আপনিও চলে আসুন আজলান মার্টে, television, A C, washing machine, kitchen appliance, oven, এমনকি ফ্রিজ। আর একটি দুইটি ব্র্যান্ড নেই, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড সহ আমাদের দেশের সমস্ত ব্র্যান্ডের কালেকশন রয়েছে আজলান মার্টে অ্যাভেলেবেল। প্রত্যেকটি প্রোডাক্ট দিচ্ছে আপনার বাজেটের মধ্যে এবং ফুললি অফিসিয়াল ওয়ারেন্টি অথেন্টিক প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন সবগুলো সুযোগ সুবিধা পেয়ে। এরকম আজলান মার্ট আপনাকে ক্রেডিট কার্ড, ব্যাংকিং, ইএমআই সুবিধা, ক্যাশ অন ডেলিভারি সুবিধা সহ সবগুলোই সুবিধা দিচ্ছে। অবশ্যই যারা শপে এসে ভিজিট করতে চান চলে আসতে পারেন ঢাকা মিরপুর দুই ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসনাত রোডের অপোজিটে। আর অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, Desi Vlogs twenty ফোরের সাথেই থাকবেন, তাহলে আজলান মার্ট ইলেকট্রনিক্সের প্রত্যেকটি আপডেট পেয়ে যাবেন। সো আল্লাহ হাফেজ।